তখনই হঠাৎ ট্রেনটি একটি অন্ধকার গর্তের ভেতর দিয়ে যেতে থাকে। ট্রেনটি গর্ত থেকে বের হয়ে আসার পর তারা সামনের দিকে দেখতে পায় যে অনেকগুলো জম্বি তাদের সামনে দাঁড়িয়ে আছে। তারপর তিনজন এবং জম্বিদের মধ্যে শুরু হয় হাড্ডাহাড্ডির লড়াই। কিছুক্ষণ পর আবারও পুরো ট্রেন অন্ধকার হয়ে যায়। তখন তারা লক্ষ্য করে দেখে যে অন্ধকারে জম্বিরা কিছুই দেখতে পাচ্ছে না। এই সুযোগে তারা তিনজন এখান থেকে বেরিয়ে অন্য বগিতে চলে যায়। সাংহো দরজাটা বন্ধ করে দিলেও জম্বিদের মাথা দিয়ে দরজাটাকে আটকে দেয়। সাংহো শত চেষ্টার ফলেও জম্বিদেরকে আটকে রাখতে পারছিল না। সিওকো তার হাতে থাকা লাঠি দিয়ে জম্বিদের মাথায় আঘাত করতে থাকে, তবুও জম্বিরা পিছু হটতে চাচ্ছিল না। ওইদিকে অপর প্রান্তের দরজাটিকে বদমেজাজি সিইও ভেতর থেকে লক করে রেখেছিল। এইদিকে সাংহো সিওকে জানায় যে এই অবস্থায় বেশিক্ষণ জম্বিদেরকে দরজা আটকে রাখা সম্ভব নয়, যত তাড়াতাড়ি সম্ভব তার স্ত্রীকে নিয়ে যেন নিরাপদ বগিতে চলে যায়। ঠিক তখনই দেখা যায় জম্বিরা দরজাটিকে ভেঙে ভেতরে চলে আসে। বন্ধুরা, পার্ট থ্রি দেখার জন্য ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।